নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের একটা বিশেষ ব্যাপার নিয়ে আমি আলোচনা করব। আপনারা আমাকে প্রায়ই জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু, আপনি খাবারের মধ্যে খুব প্রোটিন খেতে বলেন, কিন্তু কোন ধরনের প্রোটিন আমাদের পক্ষে ভালো বা আমরা খাবো? সেটা হচ্ছে এই যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের হয় কি, যে কোনো বয়সেই আমি এই কথাটা বলবো, প্রোটিন কিন্তু অ্যাডিকুয়েটলি আমাদের খাওয়া উচিত। আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন যে এই আমাদের ভারতবাসীদের মধ্যে প্রায় 98% লোক আমরা যে পরিমাণ দৈনিক প্রোটিন খাওয়া উচিত তা কিন্তু খাই না। Everybody, almost everybody are hypoprotein. আমাদের প্রায় প্রত্যেকের মধ্যে আপনি জাজ করে দেখতে পাবেন যে আমাদের মধ্যে কিন্তু প্রোটিন ডেফিসিয়েন্সি আছে। কিন্তু এই প্রোটিন আমাদের শরীরের পক্ষে ভীষণভাবে প্রয়োজন। আমরা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাই এবং সেই তুলনায় প্রোটিন কিন্তু খুব কম খাই। এই প্রোটিন সাধারণত কি কি খাবারের মধ্যে থাকে, তার থেকে আসে, সেটা আমি আপনাদের আগে বলি, তারপর কি ধরনের প্রোটিন খাবেন সে সম্পর্কে আমি বলবো। সেটা হচ্ছে, প্রোটিন সাধারণত আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন আর একটা হচ্ছে প্ল্যান্ট প্রোটিন। আর অ্যানিম্যাল প্রোটিন মিনস অর্থাৎ আমাদের জীব জন্তু বিভিন্ন থেকে যে মাংস থেকে যে প্রোটিনটা আমরা খাই, যেরকম পাঁঠার মাংস, খাসির মাংস, বা যারা গরুর মাংস খান তারা সেই মাংস, বা মুরগির মাংস, বা শুয়োরের মাংস, বিভিন্ন ধরনের এই মাংস থেকে এটাকে আমরা অ্যানিম্যাল প্রোটিন বলি। বা ডেইরি প্রোডাক্টসগুলো, যেগুলো ধরুন কার্ড, দই, চিজ, তারপর ধরুন পনির বা ছানা, এসবের মধ্যে যে প্রোটিনগুলো হয় এটা গরুর দুধের থেকে, অ্যানিম্যাল থেকে আসে এবং সেটা আপনাকে কিন্তু অ্যানিম্যাল প্রোটিন বলি। এবং প্ল্যান্ট প্রোটিন আমরা কোনগুলো বলি, যেরকম ধরুন সয়াবিন, ডাল বা আমাদের গ্রেইন প্রোডাক্টসগুলোর মধ্যে নাটস, বাদাম থেকে যেসব প্রোটিনগুলো আসে, এগুলোকে আমরা কিন্তু প্ল্যান্ট প্রোটিন বা অ্যানিম্যাল প্রোটিন। এবার আমাদের হিউম্যান বিংসদের, আমাদের যদি আপনি ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে মানুষটা কিন্তু প্রথমে কিন্তু কার্নিভোর ছিল, অর্থাৎ তারা কিন্তু অ্যানিম্যাল প্রোটিন খেয়েই বাঁচত। অনেক পরে কিন্তু আপনার এই সয়াবিন, ডাল বা চাষবাস যখন মানুষ করতে শিখলো, তখন কিন্তু আস্তে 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 কিন্তু প্ল্যান্ট প্রোটিন আমাদের খাবারের মধ্যে আসতে শুরু করলো। কিন্তু প্রাথমিকভাবে কিন্তু মানুষের বা মনুষ্য সমাজ কিন্তু কার্নিভোর ছিল এবং তারা মাংসাশী ছিল। এবং আর একটা প্রোটিনের কথা বলি কি, যেমন দুধের থেকে যে আর একটা দুটো ধরনের প্রোটিন হয়, একটা হচ্ছে 80% ক্ষেত্রে সে প্রোটিনটার নাম হচ্ছে কেসিন এবং 20% ক্ষেত্রে কিন্তু ওয়ে প্রোটিন। এবং ওয়ে প্রোটিন দেখবেন আপনার বাজারে কিন্তু প্যাকেট করে বিক্রি হয়, বেশ ভালো দামে বিক্রি হয় এবং যারা এক্সারসাইজ করে বা বডি বিল্ডিং করে তারা প্রচুর পরিমাণে কিন্তু ওয়ে প্রোটিন খায়। তো ওয়ে প্রোটিনটা কি? ওয়ে প্রোটিনটা হচ্ছে আপনার দুধ থেকে যখন চিজ বা পনির এগুলো তৈরি করা হয়, তখন যে উপরের জলটা থাকে সেই জলটাকে কিন্তু ড্রাই করে, বা আপনারা যদি ধরুন বাড়িতে দই পাতলেন, দই পেতে যে সুপারন্যাটেন্ট ফ্লুইডটা থাকে সেই ফ্লুইডটা কিন্তু অ্যাকুমুলেটেড করা হয় এবং এই অ্যাকুমুলেট করে ওটাকে ড্রাই করা হয়। ড্রাই করে যে প্রোটিনটা হয় সেটাকে কিন্তু আমরা ওয়ে প্রোটিন বলি। এই ওয়ে প্রোটিন কিন্তু অ্যানিম্যাল প্রোটিন এবং এর মধ্যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড সবকটাই আছে। 9টা যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকা দরকার সে 9টাই আছে এবং হাই ক্লাস প্রোটিন। তবে একটা প্রবলেম হয় কি, যাদের দুধের মধ্যে ল্যাকটোজ ইনটলারেন্স আছে, ল্যাকটোজ ইনটলারেন্স হলে কিন্তু এইসব প্রোটিন খেলে কিন্তু আপনার পেটে ব্যথা হতে পারে, ব্লোটিং হতে পারে, বমি হতে পারে, পেটে ইনফ্লামেশন হতে পারে। সুতরাং যারা ল্যাকটোজ ইনটলারেন্সে ভোগেন তারা এইসব প্রোটিন কিন্তু অ্যাভয়েড করবেন। তা প্ল্যান্ট প্রোটিন তাদের পক্ষে অসুবিধা হতে পারে এবং এ ব্যাপারে আমি ডিটেলসে পরে আসছি। কিন্তু অ্যাজ এ হোল যারা সহ্য করতে পারবেন, যাদের ধরুন ল্যাকটোজ ইনটলারেন্স নেই, যেমন আমাদের ইন্ডিয়ায় একটা বিখ্যাত দুধের কোম্পানি ল্যাকটোজ ফ্রি আপনার ওয়ে প্রোটিন কিন্তু বাজারে লঞ্চ করেছে এবং এই ল্যাকটোজ ফ্রি ওয়ে প্রোটিন যদি আপনারা খেয়ে সহ্য করতে পারেন, এটা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আপনারা আপনাদের ফ্যামিলির জন্য কিন্তু ওয়ে প্রোটিন কিন্তু খেতে পারেন, যদি না কোনো আপনার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেম না হয়। এবার বলি যে প্ল্যান্ট প্রোটিন এবং অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে তফাৎ। অ্যানিম্যাল প্রোটিনে হয় কি, অনেক বেশি আয়রন থাকে, অনেক বেশি পরিমাণ zinc, copper, trace material, selenium, magnesium, calcium, vitamin D3, choline প্রচুর পরিমাণে থাকে। সেই পরিমাণটা কিন্তু প্ল্যান্ট প্রোটিনে অতটা থাকে। প্ল্যান্ট প্রোটিন ডাইজেস্ট করা কিন্তু ডিফিকাল্ট, অ্যানিম্যাল প্রোটিন কিন্তু ডাইজেস্ট করা কিন্তু কম্পারেটিভলি ইজিয়ার। ফলে অ্যানিম্যাল প্রোটিনে আপনার পেটে ব্লোটিং, আপনার পেটে ব্যথা, পেটে নানা রকম সমস্যা কিন্তু অতটা হবে না, কিন্তু প্ল্যান্ট প্রোটিনে কিন্তু আপনার এগুলো হতে পারে।
এবং প্ল্যান্ট প্রোটিনের আপনি দেখবেন যে আমরা যেগুলো বলি, যেমন carnitine, creatine, carnosine, coenzyme Q, এগুলোর মাত্রা কিন্তু আপনার অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে অনেক পরিমাণে বেশি, যার মাত্রা কিন্তু আপনার প্ল্যান্ট প্রোটিনে অত বেশি নয়। এবং প্ল্যান্ট প্রোটিনের সবকটা কিন্তু এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকে না, যেটা অ্যানিমাল প্রোটিনে কিন্তু যে কটা amino acid, essential amino acid 9টা যেটা থাকার কথা, সেটা কিন্তু পরিপূর্ণ মাত্রায় থাকে। সুতরাং প্ল্যান্ট প্রোটিনে কিন্তু আপনি হয়তো 9টা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডের মধ্যে 5টা, 6টা বা 3টে, 4টে এরকম পেতে পারেন। Is not the complete protein, but the animal protein is complete protein. Animal প্রোটিনে আপনাদের আমি সবসময় বলবো, আমি কিন্তু অনেকে প্ল্যান্ট প্রোটিনের ফেভারে থাকতে পারেন, যে অনেকে বলেন যে plant protein plain protein, easy to digest, doesn't contain the saturated fat, হেলথের পক্ষে অনেক ভালো। আমি ঠিক তার বিপরীত। আমি বলবো যে আপনার animal protein is far better than the plant protein. এবং একটা কথা জেনে রাখবেন যে আমরা হোয়াইট মাসল এবং হোয়াইট মিট এবং রেড মিট, এটার মধ্যে তফাৎ করি। রেড মিট কিন্তু হোয়াইট মিট যেরকম চিকেন, রেড মিট যেমন পাঁঠার মাংস, খাসির মাংস, গরুর মাংস, এগুলো রেড মিট বলি। রেড মিটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আয়রন বেশি থাকে হোয়াইট মিটের থেকে, এবং রেড মিটে মায়োগ্লোবিন বেশি থাকে, ক্রিয়েটিন, কার্নোসিন, কোএনজাইম কিউ, এবং এগুলো কিন্তু মাত্রা কম্পারেটিভলি হোয়াইট মিটের থেকে অনেক বেশি। সুতরাং যারা নাকি এক্সারসাইজ করছেন বা যারা অ্যাথলিট, তাদের ক্ষেত্রে কিন্তু red meat is better than white meat. হ্যাঁ, হোয়াইট মিট আপনারা যেটা বয়স্ক মানুষ, যাদের আপনাদের হজমে অসুবিধা আছে, তারা আপনারা হোয়াইট মিট খাবেন, বা রেড মিট খেলে যদি অসুবিধা হয়, কারণ রেড মিট হজম করতে গেলে কিন্তু আপনার পাকস্থলীতে যথেষ্ট পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকতে হয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হয় কি, আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়, আর তার জন্য কিন্তু গ্যাস, অম্বল, বুকে ব্যথা, পেট ফুলে যায়, এগুলো হয়। আপনারা করেন কি, ঠিক উল্টো করেন, এইসব হলে গিয়ে আবার একটা অ্যাসিডের একটা ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল বা র্যাবিপ্রাজল একটা খেয়ে নেন, তাতে আরও অ্যাসিড সিক্রেশন কমে যায়, এবং অ্যাসিড সিক্রেশন কমে গেলে আপনার খাওয়ার হজম আরও কমে যায়, আরও বেশি ব্লোটিং হয়। এগুলো করবেন না। এটা জেনে রাখুন, যে মাংস খাওয়ার পর যদি আপনার ব্লোটিং হয়, আপনার হজম করতে অসুবিধা হয়, তাহলে মানে তার সাথে আপনারা একটু অ্যাপেল সাইডার ভিনিগার খাবেন। একটা গ্লাসের মধ্যে 1 থেকে 2 চামচ অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে স্ট্র দিয়ে খাবেন। এমনি যদি খেতে চান তাহলে দাঁত পকে যাবে, দাঁতের এনামেল নষ্ট হবে, এবং স্ট্র দিয়ে খাবেন, তাতে আপনাদের কিন্তু মাংসটা খুব ভালো হজম হবে। আপনারা সঙ্গে সঙ্গে ওই ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল বা র্যাবিপ্রাজল এসব ওষুধগুলো খাবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হবে, খাওয়াটা হজম হবে না, মাংসটা হজম হবে না, ব্লোটিং আরও বাড়বে, সমস্যার কোনো সমাধান হবে না। আর প্ল্যান্ট প্রোটিন আমি বলবো যে যদিও আমরা বলি যে প্ল্যান্ট প্রোটিনে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস নেই, আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস আছে, কিন্তু আপনি যদি গ্রাস ফেড মিট খান এবং দেশি চিকেন খান, আমি বলছি না ব্রয়লারের কথা, তাহলে কিন্তু তার মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস আছে, যেটা আপনার শরীরে কিন্তু অত ক্ষতি করে না বা করবে না, এরকম কোনো এভিডেন্স নেই। যেগুলো আমরা বলি সেগুলো অতিরিক্তভাবে বলি এবং না জেনে শুনেই বলি। প্ল্যান্ট প্রোটিনের মধ্যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস আছে, এটা কথাটা ঠিকই, কিন্তু টোটাল যদি আপনি মিনারেলস, ভিটামিনস, কার্নোসিন, ক্রিয়েটিন এগুলো বা কোএনজাইম কিউ সমস্ত কনসেন্ট্রেশনের কথা ভাবেন, আয়রনের কনসেন্ট্রেশন কথা ভাবেন, এবং তাহলে কিন্তু আমি বলবো যে animal protein is better than plant. এবং আপনারা অ্যানিম্যাল প্রোটিন সবসময় খেয়ে দেখবেন, বেশি খেতে হবে এমন কিছু না, সপ্তাহে একবার দুবার করে 3-4 পিস করে ফ্যাটটা জড়িয়ে কচি পাঁঠার মাংস খাবেন, বা যদি খাসির মাংস হয় দেশি খাসির মাংস খাবেন, তাতে কোনো ক্ষতি হয় না, তাতে বরঞ্চ শরীর উপকার হয়। এই মাংসের মধ্যে সালফার জাতীয় একটা কম্পোনেন্ট আছে, এই সালফার জাতীয় কম্পোনেন্টটা হয় কি, আপনার শরীরের যে শিরা, সেই শিরার স্বাস্থ্য এরা মেনটেন করে এবং শিরা সুন্দর থাকে, শিরা ভালো হয়। কাজেই সবসময় ভাববেন না যে মাংস খেলে আপনার হার্টের প্রবলেম হয়ে গেল বা হার্টের কিছু হয়ে গেল। এই কোএনজাইম কিউ আপনারা যখন মাংস কিনতে যাচ্ছেন, দেখবেন এই কোএনজাইম কিউটা কিন্তু বেশিরভাগ ওই যে খাসির হার্ট, যে হার্টের যে মাংসটা, যে হৃৎপিণ্ডের মাংসের মধ্যে সবচেয়ে বেশি থাকে। এবং এই কোএনজাইম খেলে হয় কি, এই কোএনজাইম কিউটা আপনাদের যে শরীরে মাইটোকন্ড্রিয়া আছে তার মধ্যে এনার্জিটাকে ট্রান্সফার করে, আপনি প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। যেমন ক্রিয়েটিন, যারা খুব হেভি এক্সারসাইজ করে, এক্সারসাইজের আগে যদি 5 গ্রাম করে ক্রিয়েটিন খান, তারা প্রচুর পরিমাণে এনার্জি পাবেন, অনেক বেশি এনার্জি বুস্টেড হয়। এবং কার্নোসিন বা ক্রিয়েটিন এরা আমাদের শরীরে ইমিউনিটিকে বুস্টার করে এবং মাইটোকন্ড্রিয়াল অ্যাক্টিভিটিটাকে প্রমোট করে এবং গ্রোথ হরমোন রিলিজকে কিন্তু হেল্প করে এবং আমাদের মাংসের যে স্বাস্থ্য এবং মাংসের গ্রোথ হতে সাহায্য করে। আপনারা সবসময় বাড়িতে পাতা যদি আপনারা চিজ খেতে পারেন, সেই চিজও খুব ভালো, কারণ এই চিজের মধ্যে প্রচুর পরিমাণে গ্রোথ প্রমোটিং ফ্যাক্টর থাকে, তাতে কিন্তু আমাদের মাংসপেশি ভালো হয়, মাংসপেশির গ্রোথ ভালো হয়, মাংসপেশির স্বাস্থ্য ভালো থাকে। কিন্তু যেটা প্রসেস মিট বা প্রসেস চিজ, যেরকম বেকন বা বিভিন্ন ধরনের প্রসেস মিট যেগুলো পাওয়া যায়, সেগুলো কখনো খাবেন না। সেই প্রসেস মিট কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকর। এবং প্রসেস চিজ যেগুলো আপনারা দেখবেন ছোট ছোট কিউব ফর্মে রুপোলির মধ্যে মোড়া থাকে, এগুলো সব বেশিরভাগ প্রসেস চিজ, এরা শরীরের পক্ষে কিন্তু ভালো না। আপনি যদি চিজ বাড়িতে তৈরি করে নিতে পারেন বা গ্রামে যে কোনো মিষ্টির দোকান থেকে যদি ওই চিজ কিনতে পারেন, যারা ঘরে পাতা চিজ, সেটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। কাজে এটা একটু ফলো করবেন, তাহলে আশা করি মাংস খাওয়ার ভয় থেকে বা অ্যানিমাল প্রোটিন খাওয়ার ভয় থেকে আপনারা অনেকটাই মুক্ত হবেন এবং সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করবেন। নমস্কার।